সব বন্ধুরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি নেতাজির একটা ছোটবেলাকার গল্প তোমাদের বলছি। নেতাজি তখন নেতাজি হননি, সুভাষচন্দ্র বোস। উনি স্কুলে গেছেন, সেই সময় ওদের একজন আত্মীয়, তিনি ব্রিটিশ পুলিশে চাকরি করতেন, তা তিনি বাড়িতে এসেছেন। তো বাড়িতে এসে উনি সুভাষের ঘরে ঢুকেছেন, ঘুরে দেখেন কি সমস্ত দেয়ালে যত বিপ্লবীদের ছবি টাঙানো রয়েছে, মানে সাদা রয়েছে। তো উনি খুব ভয় পেয়ে গেছেন, উনি তো পুলিশে চাকরি করেন। উনি তখন তাড়াতাড়ি ওনার বাবার কাছে চলে গেছেন, জানকীনাথ বসু। সেখানে গিয়ে বলছেন, তুমি জানো কি সাংঘাতিক কাণ্ড হয়েছে? তো উনি বলছেন, আচ্ছা আপনি বসুন, কি হয়েছে কি হয়েছে? তো বলছেন, সুভাষ কি করেছে তা জানো? তখন উনি বলছেন, না ঠিক জানি না তো। তাহলে রাজদ্রোহী, রাজদ্রোহী। তখন জানকীনাথ একটু অবাক হয়ে গেছেন। তখন বলছেন, কি ব্যাপার? বলে, যত সব রাজদ্রোহীদের ছবি টাঙিয়ে রেখে দিয়েছে। তো উনি একটু হেসে বলেছেন, ছেলে মানুষ তো, ওই সব সেঁটে সেঁটে রাখে। তখন বলছেন, না না, তুমি এগুলো সুভাষকে করতে দিও না, ছবিগুলো সব খুলে ফেলে দাও। তখন উনি বলছেন, আচ্ছা আপনি শান্ত হন, আমি দেখছি। তারপর সে ভদ্রলোক চলে গেছেন। জানকীনাথ এটা শুনে কি আর করেন, উনি ঘরে ঢুকে যত বিপ্লবীদের ছবিগুলো সব খুলে খুলে দিয়েছেন। বিবেকানন্দের ছবি ছিল, সেটা আর উনি খোলেননি, কারণ নিজে রামকৃষ্ণদেব আর বিবেকানন্দর ভক্ত ছিলেন ওরা দুজনেই, জানকীনাথ এবং প্রভাবতী। তারপর সুভাষ তো স্কুল থেকে বাড়ি ফিরেছেন, এসে দেখেন কোনো ছবি নেই। তখন উনি বুঝতে পেরেছেন যে কি হয়েছে। তার আগে ভদ্রলোক ওকে গিয়ে একটু বকা দিয়ে বলছেন, তুই করেছিসটা কি, এইরকম সব ছবি কেন রেখেছিস? উনি কিছু উত্তর দেননি। তারপরে এসে দেখেছেন যে সব ছবি তুলে দিয়েছে, কিন্তু শুধু বিবেকানন্দের ছবিটা আছে। উনি তখন বিবেকানন্দের ছবির তলায় গিয়ে বলছেন যে যাই হোক, সবাইকার গেল, তুমি তো আছো, তুমি আমার কাছে আছো, বলে উনি সেই ছবিতে প্রণাম করেছেন। এবং তারপরে ওনার লেখায় পড়েছি আমি, উনি বলছেন সেই তারপর থেকে, তখন 15 বছর বয়স, তারপর থেকে বিবেকানন্দ আমার মধ্যে প্রবেশ করিলেন। ভালো বাংলা ভাষায় লিখতেন, নিজের বইতে বাংলায় লেখা বোধহয় তরুণের স্বপ্নতে আছে যে বিবেকানন্দ আমার মধ্যে প্রবেশ করিলেন। তো এইটা বলেই আমি আজকে শেষ করলাম। নমস্কার।